প্রিয় বন্ধুরা, কখনো কি দেখেছেন হাতের মতো দেখতে গাছ? হাতওয়ালা গাছ হিসাবে পরিচিত। আমি এখন সেই দাঁড়িয়ে আছি সেই মহান আল্লাহ তাআলার একটি রহমত, একটি নিদর্শন, সেই হাতওয়ালা আম গাছ। তো প্রিয় বন্ধুরা, সকলে স্বাগত এই আমার এই ভিডিওতে। চলুন সেই হাতওয়ালা আম গাছ এবং এখানকার প্রকৃতির দৃশ্য ঘুরে ঘুরে দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, আপনারা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন একটি হাতওয়ালা আম গাছ। যে আম গাছটা হাতের মতো দেখতে, যার পাঁচটা আঙ্গুলের মতো আপনারা দেখতে পাচ্ছেন, আঙ্গুলের আকৃতির মতো পাঁচটা ডালপালা ছড়িয়ে আছে। এটাই হচ্ছে সেই হাতওয়ালা আম গাছ। এই বাগানের বিশেষত্ব মহান আল্লাহ তাআলার একটি বিশেষ দান, একটা হাতওয়ালা আম গাছ। আমরা এই আম বাগান এবং এই প্রকৃতি এবং হাতওয়ালা আম গাছের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন আর দেরি না করে আমরা সেই হাতওয়ালা আম গাছের সঙ্গে কিছুটা সকলেই কাটাই। চলুন রওনা দিই। হ্যাঁ প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই হাতওয়ালা আম গাছ। এখানকার হাতওয়ালা আম গাছে আমরা কিছুটা সময় কাটাবো এবং এখানকার আম বাগানের আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য, বড় বড় আম গাছ, সেই আম বাগানে বড় বড় আম এবং বিভিন্ন ধরনের আম ধরে আছে এই বাগানে। আমরা এই আম বাগানের দৃশ্যগুলো চলুন সকলে উপভোগ করি এবং ঘুরে ঘুরে দেখি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি শুকনো পাতা পড়ে আছে, কি পরিষ্কার আম গাছ এখানে। এই আম বাগানে ছোট ছোট বাচ্চারা, কিশোর কিশোররা এবং বড়রাও ঠিক বিকালবেলাটাই নানান ধরনের এখানে খেলা খেলাধুলা করে এবং সময় কাটায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ফুটবল খেলার জন্য ইয়া গোলকিপার করে রেখেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে ফুটবলও খেলা হয়। তো প্রিয় বন্ধুরা, চলুন ঘুরে ঘুরে আমরা সুন্দর এই আমবাগানের দৃশ্যগুলো, সুন্দর পড়ন্ত দুপুরে আমরা সুন্দর দৃশ্য কিছুটা ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো চলুন রওনা দিই। প্রিয় বন্ধুরা, এই সৌন্দর্য মানেই গ্রাম, সৌন্দর্য মানেই প্রকৃতি, সৌন্দর্য মানেই বাংলার সবুজ, বাংলার সবুজ প্রকৃতির মহান আল্লাহ তাআলার একটি বিশেষ দান। আপনারা দেখতে পাচ্ছেন এক একটি গ্রাম, এক একটি সুন্দরবন, এক একটি গ্রামের বাগান, এক একটি সুন্দরের নিদর্শন। আমরা আপনারা যারা আম বাগান বেড়াননি, যারা শহরে সবসময় শহরে কেটেছে, যারা কখনো ঝড় আসলে আম কুড়াননি, তারা এই আম বাগানের যখন আমে মুকুল আসে, ফল হয়, সেই ফলগুলো পেকে ঝড়ে পড়ে এবং আমরা সকলে যখন এই আম বাগান থেকে আম কুড়াই, সেই দৃশ্যগুলো এতটা মজার, এতটা আনন্দদায়ক যে সবসময় স্মৃতির স্মৃতির অঙ্গনে স্মৃতিময় হয়ে থাকে, আনন্দিত করতে থাকে মনকে সারাক্ষণ সবসময়। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে সেই বিশাল বিশাল সেই বিশাল বিশাল আম গাছের সমারোহ, যার সৌন্দর্য প্রকৃতি এবং এই এই পৃথিবীর আবহাওয়ার ক্ষেত্রে বিশেষ অবদান রাখে এই প্রকৃতি। মহান আল্লাহ তাআলার একটি রহমতের বড় নিদর্শন হচ্ছে এই সবুজ প্রকৃতি। এই সবুজ প্রকৃতির মাধ্যমে আমরা আমরা মানুষরা এবং সমস্ত জীবরা, যারা যে সমস্ত জীব এবং সমস্ত জীবই, কেননা অক্সিজেন ছাড়া কোনো জীব আসলে পৃথিবীতে বেঁচে থাকে না, সেই সেই অক্সিজেন সরবরাহ করে মহান আল্লাহ তাআলা এই প্রকৃতির সবুজ গাছপালা, সবুজ প্রকৃতির মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন সেই সবুজ প্রকৃতির অবদান কতটা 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 দরকার। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই প্রকৃতির দিকে খেয়াল রাখতে হবে। আমরা যেন সেই প্রকৃতির গাছপালা যদি কখনো আমাদের প্রয়োজন হয় আমরা একটা গাছ কেটে ফেলি, সেখানে সেই ক্ষেত্রে আমরা দুইটা গাছ লাগাবো, এমন মানসিকতা আমাদের থাকতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একদল একদল রাজহাঁস ঘুরে বেড়াচ্ছে। আমরা কিছুটা তার পিছু নেব, তার সৌন্দর্য তুলে ধরবো, গ্রামের সৌন্দর্যের একটি অংশ। তারপরে আমরা সেই হাতওয়ালা আম গাছে কিছুটা সময় কাটাবো এবং উঠবো সেই হাতওয়ালা আম গাছে আসলে আসলে বৈশিষ্ট্যটা কি, কেনই বা গাছটা এরকম দেখতে। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা কিছুটা সময় সেই রাজহাঁসের একটু ছবিগুলা, ভিডিওগুলা একটু ধারণ করি এবং দেখানোর চেষ্টা করি। সাদাগুলা কি রাজহাঁস না ইয়া পাতিহাঁস? ওই সাদা জাতেরটা? হ্যাঁ প্রিয় বন্ধুরা, সেই সাদা জাতের পাতিহাঁস, যেটা আপনারা হয়তো অনেকে দেখেছেন বা অনেকে দেখেননি, কি সুন্দর দেখতে। এগুলো কি বাচ্চা উঠাইছিল? কার এগুলা? ও এবারে খুবই সুন্দর দেখাচ্ছে।
আমরা ঘুরে ঘুরে সেই প্রকৃতির দৃশ্য কিছুটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আমরা সেই যে বলছিলাম যে এক একটি আম গাছের সৌন্দর্য এক এক রকম। আপনারা দেখতে পাচ্ছেন এই আম গাছে একটি ভেপরুলের বাসা মতো একটি বড়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি বাসার মতো আকৃতি দেখতে পাচ্ছি। এগুলো খুলে খুলে যাচ্ছে এবং এইটা আসলে এক একটি আম গাছের একটি রোগ আস্তে আস্তে বড় হয়ে যায়, এটা টিউমারের মতো। প্রথমে ছোট পর্যায়ে থাকে। যেমন প্রিয় বন্ধুরা, আমরা এখানে এখানে আরেকটি গাছে দেখুন দেখুন যে ছোট প্রকৃতির হয়ে আছে। এই যে এখানে আপনারা দেখুন এটা ছোট হয়ে আছে, এটা ধীরে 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 বড় হবে। আর যখন এক মানুষের টিউমারের মতো আসলে এই গাছের অসুখটা, এগুলো ধীরে ধীরে বড় হবে এবং এগুলো ক্ষতি সাধন করে। এগুলাতে পোকা হয়, পোকা থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দূর থেকে দেখলে হয়তো বা অনেক সময় মনে করবেন যে এটা ভেপরুলের চাক। তো আসলে এটা ভেপরুলের চাক না, এটা একটি গাছের অসুখ, ছত্রাক জাতীয়, ঠিক টিউমারের মতো সে অসুখ ইয়াটা। যাক প্রিয় বন্ধুরা, চলুন আমরা সেই হাতওয়ালা আম গাছের দিকে রওনা দিই। সুন্দর প্রকৃতি আমার সুন্দর লাগে, সুন্দর প্রকৃতি সকলেরই সুন্দর লাগবেই, কারণ প্রকৃতি কখনো কাউকে ঠগায় না। প্রকৃতি সব কিছু উজাড় করে দিয়ে দেয়, শুধু আপনাকে জানতে হবে প্রকৃতি থেকে কিভাবে আনন্দ খুশিটা আপনি আপনার মতো করে নিজের করে নিজের নিজের করে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আমরা সে হাতওয়ালা আম গাছের কাছে চলে আসলাম। এখানে আমরা কিছুটা সময় কাটাবো, বসবো, একটু উঠবো। প্রিয় বন্ধুরা, চলুন আমরা কিছুটা দৃশ্য এখান থেকে আসলে দেখে নিই। আসলেই এই গাছটা হাতের মতো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা, যদি যদি ধরেন এইটা একটা, প্রিয় বন্ধুরা, এটা একটা আঙ্গুল, এটা তিনটা, চারটা এবং পাঁচটা। এই হচ্ছে এই হচ্ছে হাতের পাঁচটা আঙ্গুল। ঠিক এই আকৃতিতে গাছ গাছটা এভাবে ধারণ করে আছে। তো খুবই সৌন্দর্য আমার কাছে দেখতে মনে হয় সত্যি সে হাতের মতো গাছটা। আমরা এই গাছটায় কিছুটা উঠছি, তো চলুন উঠি।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি সেই হাতওয়ালা আম গাছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আম গাছের সৌন্দর্য, সেই বিশাল আম গাছ দেখতে হাতের মতো। সেই হাতওয়ালা আম গাছে চড়ে অনেক আনন্দিত আমি এই সুন্দর আম বাগানে এসে। প্রিয় বন্ধুরা, অসম্ভব ভালো লাগছে। তো চলুন ওপর আমরা ওপর থেকে সেই হাতওয়ালা আম গাছের ওপর থেকে গাছের ভিডিওগুলো একটু ধারণ করে নিই। তো প্রিয় বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। হাতওয়ালা আম গাছের সৌন্দর্য আশা করছি সকলের ভালো লেগেছে, এই আম বাগানের দৃশ্যটি সকলের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি আম বাগানের সৌন্দর্য মণ্ডিত বাগানের দৃশ্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন। পৃথিবীর সকল বন্ধু এবং মানুষরা যেন ভালো থাকে সবসময়, একই সঙ্গে একই সঙ্গে এক কাতারে থেকে সকলে সকলের জন্য কাজ করতে পারি এমন আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আমরা দেখতে দেখতে হাতওয়ালা আম গাছের সৌন্দর্য দেখতে দেখতে বিদায় নেব আজকের ভিডিও থেকে। সকলে ভালো থাকবেন।